বছরে একবার দীপাবলি আসবে বা দিওয়ালি আসবে আর বাড়িতে নোনতা তৈরি হবে না তা কি হয়? তাহলে দেখুন এত সুন্দর একটা নোনতা আমি বানিয়ে, যেটা Snacks বলছি, সেটা কিন্তু কৌটোর মধ্যে ভরে রাখছি। আসুন দেখে নিই কী করে বানালাম।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor।
এই হচ্ছে তেল আর ওই হচ্ছে চাল। ওটা ছিল বাসমতি চাল। আমি বাসমতি চালের ব্যবহার করছি, আপনারা যে কোনো চালই ব্যবহার করতে পারেন। কড়াতে প্রথম তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে চালগুলো দিয়ে চালগুলোকে ভালো করে ভেজে ছেঁকনির সাহায্যে তেলগুলোকে ভালো করে একদম ঝরিয়ে নিতে হবে। এইভাবে এক বাটি চাল আমি ধীরে ধীরে দু হাত ধরে দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা বাদাম। আমি আজকে যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে দিওয়ালি স্পেশাল Snacks বানাবো সেটা কিন্তু আমি সবটাই বাড়িতে বানাইনি, কিছু কিছু বাইরে থেকেও আনা জিনিসও মিশিয়েছি। এই প্রত্যেকটা জিনিসই আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এরপরে আমি কিছুটা শুকনো মানে ড্রাই কারি লিভস ভেজে নিলাম। এবারে দেখুন সেই যে ভাজাগুলো, চালের ভাজা, তার সাথে দিলাম একটু বাদাম ভাজা আর তার সাথে একটু কারি লিফ এবং তার সাথে এক এক করে মশলা দিয়ে নিচ্ছি। সবই এক চামচ করে লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর চাট মশলা ও ভাজা মশলা। এরপরে পাপড়ি এবং তার সাথে মিশিয়ে দিলাম কতকগুলো ঝুরি ভাজা। এই সমস্ত দিয়ে একটু লবণ দিয়ে এবং একটু আমচুর পাউডার চাইলে আপনারা আমচুরও দিতে পারেন। আমি যেহেতু চাট মশলা দিয়েছি আর আমচুরটা দিইনি। দিয়ে একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ঘরোয়াভাবে একটি সুন্দর দিওয়ালি স্পেশাল Snacks. এবার এটাকে আপনারা কৌটোতে ভরে যতদিন ইচ্ছে রেখে খেতে পারেন। 2-3 মাস তো রাখা যেতেই পারে, তবে দিওয়ালিতে এতদিন রাখা সম্ভব নয়। এবং চাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হওয়া সম্ভব সেটা বোধহয় আপনাদের ধারণার বাইরে ছিল। তাহলে দেখলেন তো?